আজকে এই ভিডিওতে থাকবে তোমাদের জন্য ইম্পর্টেন্ট মাত্র চারটি কোয়েশ্চেন। তো চারটি কোয়েশ্চেনের মধ্যেই মোটামুটি ভগ্নাংশের বর্গমূল বা দশমিক সংখ্যার বর্গমূল তোমরা কিন্তু শিখে নিতে পারবে এবং প্রত্যেকটা অঙ্ক কিন্তু বেশ important. So hello and welcome to my maths and science related YouTube channel. So let get started. First কোয়েশ্চেনটা দেখে নাও, zero point one six two এর সঙ্গে জিরো পয়েন্ট টু এর গুণফলের বর্গমূল কত হবে? এখানে আমরা করেছি কি zero point one six two এর সঙ্গে জিরো পয়েন্ট টুটা গুণ করেছি, এসছে হচ্ছে zero point zero three two four. এবার এটাকে এটাকে আমরা বর্গমূল করেছি point zero three two four ডান দিক থেকে জোড়ায় জোড়ায় নিয়ে নিয়েছি, ঠিক আছে। তাহলে ডান দিক থেকে জোড়ায় জোড়ায় নেওয়ার পরে এখানে দেখো তিন আছে, তাহলে এখানে আমরা এখানে বর্গের নামটা করেছি ওয়ান ইন্টু ওয়ান মানে one, two into two into four, three into three মানে হচ্ছে নাইন।
আমরা
তাহলে কোনটা যাবে দেখো না ওয়ান ইন্টু ওয়ানই হবে, এখানে ওয়ান বিয়োগ করলে দেখো দুই হচ্ছে এবং এই জোড়ার মানে পরের যে জোড়াটা আছে এই পুরোটা এখানে বসবে, অর্থাৎ দুশো চব্বিশ হয়েছে, ঠিক আছে। এবার দেখো এই এই যে এখানে যে ওয়ান নিয়েছিলাম তাহলে এখানে একের ডবল হয়েছে দুই, ঠিক আছে, একের ডবল হয়েছে দুই। এবার এখানে দেখো চার আছে, তাহলে চার থাকলে কত কত দিয়ে যায়, দুই দিয়ে যায় আর হচ্ছে আট দিয়ে যায়। তাহলে এখানে আমি আট দিয়ে দিয়েছি, এখানে আট মানে এখানে আট এবং এর সাথে আট মনে মনে গুণ করতে হয়, ঠিক আছে। তাহলে হয়ে গেল দুশো চব্বিশ, তাহলে উত্তর কত হলো পয়েন্ট ওয়ান এইট। খুবই সুন্দর একটি অঙ্ক, এটা হচ্ছে root over two four zero point two five root over two point four zero two five plus root over zero point zero two four zero two five এর মান কত হিসাব করতে হবে। তার আগে এখানে করতে হবে root over four zero two four zero point two ফাইভটা, এটা দশমিক তুলে নিচে এক এবং দশমিকের পরে দেখো দুটো ঘর আছে তার জন্য এখানে দুটো শূন্য, আর লব এবং হরকেই আমরা রুট দিয়ে লিখেছি। এখানেও তাই এখানেও তাই, দশমিকের জন্য এখানে এক এবং দেখো এখানে চারটে ঘর মানে চারটে শূন্য, এখানে ছটা ঘর মানে ছটা শূন্য এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার simple two four zero two five এর ভগ্ন মানে এই যে সংখ্যাটাকে আমরা করেছি কি, এই দেখো ভাগ পদ্ধতিতে বর্গমূল করেছি। তাহলে দুই আছে ফার্স্টে, মানে এখানে এখানে ডান দিক থেকে জোড়ায় জোড়ায় দিলে, তো এখানে two four zero two five ডান দিক থেকে জোড়ায় জোড়ায় যদি আমি নিই, দেখো এখান থেকে তুমি কিন্তু স্ক্রিনশট করলে কিন্তু বুঝতে পারবে না, আমি যতক্ষণ না বুঝিয়ে দেবো। তো দেখো ডান দিক থেকে যদি জোড়ায় জোড়ায় করে নিই তাহলে হবে হচ্ছে এখানে এখানে ফাইভ টু আর এখান থেকে হচ্ছে জিরো ফোর, থাকছে হচ্ছে টু একা, তার মানে বর্গের নামটা পড়লে এক একটি এক হলো, বিয়োগ করলে এখানে এক হলো, আর এই লাস্ট মানে যে প্রথম যে জোড়াটা প্রথমে বসবে ফোর জিরো, তাহলে ছিল এখানে এক, একের ডবল হচ্ছে এখানে দুই, তাহলে এখানে দেখো কত এখানে বসালে আবার সেখানে কত দিয়ে গুণ করলে একশো চল্লিশের ছোট হবে, ঠিক আছে। তাহলে আমি ধরলাম এখানে পাঁচ, তাহলে এখানে যদি পাঁচ করি তাহলে এখানে যদি মনে মনে পাঁচের সাথে পঁচিশ গুণ করি তাহলে হবে হচ্ছে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, বিয়োগ করলে এটা হচ্ছে পনেরো এবং লাস্টে এই যে পঁচিশটা টোটালটা এখানে বসলো, তাহলে কত হলো ওয়ান ফাইভ টু ফাইভ হলো। তাহলে শেষমেশ এখানে এই যে পনেরো ছিল এখানে, তাহলে পনেরো ডবল এখানে বসবে তিরিশ হলো।
এবার লাস্টে পাঁচ থাকলে সবসময় মনে রাখবে পাঁচ দিয়ে যাবে, তাহলে এখানে পাঁচ দিলাম, এখানে পাঁচ দিলাম, আর এর তলায় মনে মনে পাঁচ দিয়ে গুণ করলাম, তাহলে ওয়ান ফাইভ টু ফাইভই হলো। তাহলে এর উত্তর কোনটা? এটা একদমই নয়, উত্তর হচ্ছে এটা একশো পঞ্চান্ন। তাহলে এই যে টু ফোর জিরো টু ফাইভের বর্গমূল হচ্ছে একশো পঞ্চান্ন, এখানেও একশো পঞ্চান্ন, এখানেও একশো পঞ্চান্ন, কারণ এই টু ফোর জিরো টু five এসে আগের তো শূন্যের কোনো কোনো মূল্য নেই, তাই জন্য এখানে টু ফোর জিরো টু ফাইভের বর্গমূল হচ্ছে এখানে একশো পঞ্চান্ন। আর এই যে জোড়া থেকে একটা করে শূন্য নামিয়েছি, ঠিক আছে, এখানে হচ্ছে চারটে আছে শূন্য, মানে হচ্ছে দুটো হবে এই যে, আর এখানে হচ্ছে ছটা শূন্য আছে, তার মানে হচ্ছে এখানে তিনটে হবে। এখানে প্লেন লসাগু করেছি, লসাগু হচ্ছে হাজার, তারপরে ঠিক যেরকম করে লসাগু করে লসাগু করেছি, লসাগু করার পরে উত্তর এসছে one seven two zero five, আর নিচে হচ্ছে হাজার। তাহলে পয়েন্টে করলে কি হবে, এই তিনটে শূন্য আছে, তার মানে তিনটে ঘর আগে দশমিক বসবে, তার মানে সতেরোর পরে হচ্ছে দশমিক, seventeen point two zero five হচ্ছে উত্তর। আছে হচ্ছে zero point zero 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 three two eight, এর থেকে কোন ক্ষুদ্রতম দশমিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা, প্রথমে বলে রাখি যে এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, দশমিক সংখ্যা দেওয়া আছে, এটার প্রথমে আগে বর্গমূল করেছি। তাহলে দেখো এই পয়েন্টের জন্য ফার্স্টে আমি এখানে পয়েন্ট বসিয়ে দিয়েছি। নেক্সট হচ্ছে এখানে দুটো জিরো আছে, এই দুটো জিরোর জন্য কিন্তু আমি একটা জিরো বসিয়েছি, এটা নিয়ম, ঠিক আছে। তারপরে এখানে জোড়ায় জোড়ায় প্রথমেই তো দেবো, তারপরে দেখো এখানে জিরো থ্রি আছে, তার মানে হিসেব মতো থ্রি, তার মানে বর্গের নামটায় কোথায় তিন বা তিনের কম হয়, এক এক এক, দুই দুই চার, মানে এখানে এক, এখানে এক দিয়েছি, বিয়োগ করলে কত হলো দুই, আর পরে এই আঠাশটা নামিয়েছি, এখানে আঠাশ হয়েছে, ঠিক আছে। তাহলে হিসেব মতো এখানে যে পয়েন্ট জিরো ওয়ান, মানে আমি এখানে পয়েন্ট ধরবো না, কারণ এই যে ডবল করার সময় পয়েন্টটা এখানে ধরবো না, তাহলে কত রইলো এখানে জিরো ওয়ান বা শুধু ওয়ান, ঠিক আছে। তাহলে একের ডবল কত দুই, লাস্টে দেখো কত আছে আট। এবার এক্স্যাক্টলি আট লাস্টে থাকলে তেমন কোনো নাম্বার নেই যে লাস্টে আট হবে, তাই জন্য একটা নাম্বার দিয়েছি মোটামুটি যেটা দুশো আঠাশের দুশো আর মানে আঠাশ বা দুশো আঠাশের কম হবে। তাহলে এখানে আমরা আট বসিয়েছি একটা, ঠিক আছে, আট, এখানে আট মানে এখানেও আট এবং তলায় আট দিয়ে মনে মনে গুণ, তাহলে হয়েছে দুশো চব্বিশ, বিয়োগ করলে দেখো চার, কিন্তু এখানে যে চারটা রয়েছে এই চারটাকে ছয় দশমিক স্থান পর্যন্ত করে লিখে তারপরে আর কি বিয়োগটা করতে হবে। তার মানে এখানে zero point zero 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 three two eight যেটা এখানে ছিল সেটা মাইনাস এই চার তো বিয়োগ করা যাবে না, তাহলে এটাকে ছয় দশমিক পর্যন্ত এইভাবে লিখে তাই করতে হবে। তাহলে চার অলরেডি আছে, আরও তাহলে পাঁচটা শূন্য দিয়ে ছটা সংখ্যা করতে হবে। দেখো এখানে তিন আর তিন ছটা সংখ্যা হয়ে গেছে, আগে একটা দশমিক দিয়েছি। তো এটাই যদি বিয়োগ করা যায় তবেই সেটা মানে এই সেটা সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তার কারণ কি, কেন আমি এটা বিয়োগ করছি, যদি আমি এখানে মনে করো পঞ্চাশ নিলাম, তাহলে পঞ্চাশের যদি আমি বর্গমূল করি তাহলে হিসেব মধ্যে এখানে সাত সাথে উনপঞ্চাশ হবে, এক থাকলো। যদি আমি এই পঞ্চাশের থেকে এক বিয়োগ করি তাহলে তো আগে থাকবে কত, উনপঞ্চাশ, যেটা হচ্ছে সাতের বর্গ। তো সেই জন্যই এই বিয়োগ ফলটা কিন্তু আমি এখানে এইভাবে দেখালাম এবং যেখানে বলেই দিয়েছে ছয় দশমিক পর্যন্ত আসন্ন মান। নেক্সট অঙ্কটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট এবং একটু বেশ কঠিন ও স্ট্যান্ডার্ড টাইপের। দেখো এখানে কি করেছে, এই ফিফটিন মানে পনেরো এর দুই দশমিক পর্যন্ত আসন্ন মানে আগে লিখতে হবে, পনেরোকে দুই দশমিক পর্যন্ত আসন্ন মানে লিখতে হবে। তো যদি এটা লেখা হয় তাহলে তুমি একটা কাজ করবে, প্রথমেই ওই যে পনেরোকে পনেরো দশমিক আটটা বা দশটা শূন্য লিখে দেবে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে, আটটা বা দশটা শূন্য লিখে দেবে। তা পনেরো যা আর পনেরো দশ দশমিক শূন্য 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 সেই একই ব্যাপার, ঠিক আছে। তাহলে প্রথমেই পনেরোটাকে আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল করবো। দেখো ভাগ পদ্ধতিতে বর্গমূল কিন্তু একদমই সোজা, আমার অনেক ভিডিও আছে, আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে বা আই বাটনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা আবারও ভালো করে দেখে নিতে পারবে, বা আমি এখনও বলে দিচ্ছি কীভাবে করতে হবে। দেখো প্রথমে আমি জোড়ায় জোড়ায় পরপর নিচ্ছি, তাহলে হিসেব মধ্যে এখানে পনেরো আছে, তাহলে বর্গের নামটা পড়লে কোথায় পনেরো বা পনেরো থেকে কম হয়, সেটা হচ্ছে চারি চারি ষোলো, চার তো হবে না, তাহলে তিন হবে, কারণ তিন তিনকে কত হয় নয়, তাহলে এখানে তিন দিয়েছি, তিন তিনকে নয় হয়েছে, বিয়োগফল ছয়, তাহলে দুটো শূন্য থেকে তোকে একটা শূন্য বসিয়েছি এখানে নামিয়েছি, ঠিক আছে। দশমিক দেখো এখনই রয়েছে, তাহলে এই দশমিকটা আগে দিয়ে দিলাম, তাহলে তিনের ডবল আমি করে দিলাম ছয়। খেলাটা এবার এখান থেকে শুরু। যদি আমি এখান থেকে দুটো শূন্য থেকে একটা শূন্য এখানে বসিয়ে দিয়েছি, দেখো এখানে ষাট আছে, তাহলে এখানে আছে ছিল ছয়, ঠিক আছে। যদি আমি একও বসাতাম তাহলে দেখো ষাটের থেকে এটা বেশি হয়ে যাচ্ছিল, তাই জন্য কি করেছি আরও একটা, আরও দুটো শূন্যের জন্য একটা শূন্য এখানে এই যে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে আমি এবার আট দিয়েছি, এখানে আট, এখানে আট দিয়ে এই আটষট্টির সঙ্গে আট দিয়ে মনে মনে গুণ করেছি, হয়েছে পাঁচশো চুয়াল্লিশ, বিয়োগ করেছি ছাপ্পান্ন হয়েছে, পরের দুটো শূন্যের জন্য একটা শূন্য বসিয়েছি, দেখো পাঁচশো ষাট হয়েছে, তাহলে এখানে মোটামুটি এখন আটত্রিশ পর্যন্ত হয়েছে, আটত্রিশের ডবল হয়েছে এখানে ছিয়াত্তর। কিন্তু দেখো এটা কিন্তু হিসেব মতো, তাও তুমি এখানে যাই বসাও না কেন, মানে যদি তুমি এখানে এক বসাও তাহলে এখানে সাতশো একষট্টি হতো, কিন্তু এখানে আছে হচ্ছে পাঁচশো ষাট অলরেডি, তাহলে এটা বেশি হয়ে যাচ্ছে, তার জন্য আবার ওই পরের দুটো শূন্য থেকে আরও একটা শূন্য বসিয়ে দিয়েছি এখানে, তাহলে হয়ে গেছে ফাইভ সিক্স জিরো জিরো। তাহলে এখানে হচ্ছে মোটামুটি যদি তুমি সাত দাও, এখানে সাত দিলে এখানে সাত দিলে মনে মনে সাতটা গুণ করতে হবে, ঠিক আছে, পরে অঙ্কটা কেটে দেবে। যদি সাত গুণ করো তাহলে এটা হবে হচ্ছে ফাইভ থ্রি সিক্স নাইন। এবার এটাকে তুমি আবার বিয়োগ করবে, নর্মালি বিয়োগ করবে, নর্মালি বিয়োগ করার পরে টু থ্রি ওয়ান আসবে, এবং এই পরের দুটো শূন্য থেকে একটা শূন্য বসাবে, এবং এই থ্রি এইট সেভেন পর্যন্ত এসছে, ঠিক আছে। থ্রি সেভেন থ্রি এইট সেভেনের ডাবল হচ্ছে এখানে সেভেন সেভেন ফোর, ঠিক আছে? তাহলে সেভেন সেভেন ফোর হলো। তুমি এখানে যাই বসাও না কেন দেখো এইটা বড় হচ্ছে, এটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে, মানে টু থ্রি ওয়ান যে পর্যন্ত, ঠিক আছে? তাহলে এবার একটা কাজ করো, তুমি যদি পরের শূন্যটা এই যে বসিয়েছো এই শূন্যটা, এবং তুমি এখানে যাই বসাও না কেন, মনে করো এখানে এক বসিয়েছো, তাহলে কিন্তু এখানে হচ্ছে সাত হাজার সাতশো একচল্লিশ, আর এখানে কত হচ্ছে দু হাজার তিনশো দশ, তার মানে এটা কমে যাচ্ছে। তার মানে আরও মনে করো পরে আরও মনে করো শূন্য আছে, ওই জন্য বেশি করে শূন্য রাখতে বলেছিলাম, ঠিক আছে? যার জন্য এখানে আর একটা শূন্য দিলে দুটো শূন্যের জন্য, যেই তুমি দুটো শূন্য দিলে মানে দুটো শূন্যের জন্য একটা শূন্য দিলে তাহলে হলো two three one zero zero. এবার তুমি এখানে দুই বসাও, এখানে দুই মানে এখানে দুই, এবং দুই দিয়ে মনে মনে গুণ করে এটা এসছে, তাহলে হলো সেভেন সিক্স ওয়ান সিক্স, ঠিক আছে? আর আমি করছি না, তার একটাই কারণ, কারণ এখানে বলে দিয়েছে যে এখানে দুই দশমিক পর্যন্ত আসন্ন মানে বার করতে। এবার আমি এখানটায় আসি, যেখানে থ্রি পয়েন্ট, এই যে এটা three point eight seven two, দুই দশমিক আসন্ন মান মানে হচ্ছে জাস্ট দশমিকের পরে এক দুই, দুই ঘরের পরে এরকম একটা ডট ডট লাইন দেবো। এবারে এটা হচ্ছে পাঁচ বা পাঁচের থেকে ছোট, তাই জন্য আগের নাম্বারের সঙ্গে আর এক যোগ করলাম না, তাহলে হলো থ্রি পয়েন্ট এইট সেভেন। এবারে থ্রি পয়েন্ট এইট সেভেনের সঙ্গে থ্রি পয়েন্ট এইট সেভেন গুণ করলাম কেন, তার একটাই কারণ, সেটা হচ্ছে এই আসন্ন মানের বর্গ করতে বলেছে, ঠিক আছে? তাহলে বর্গ করলাম, তাহলে হলো হচ্ছে fourteen point nine seven six nine, ঠিক আছে? এবার বলেছে এই নাইন সেভেন সিক্স নাইনটা পনেরোর চেয়ে কত কম নাকি বেশি? বেশি তো একদমই না, কারণ এটা হচ্ছে fourteen point nine seven six nine আর এটা হচ্ছে ফিফটিন, তার মানে ফিফটিনের থেকে এটা ছোট, তাহলে ফিফটিনের থেকে যদি কত ছোট হয় বা কত কম হয় তার জন্য কি করতে হবে, ফিফটিন থেকে বিয়োগ করতে হবে। সিম্পল, এখানে ফিফটিন থেকে বিয়োগ করেছি তোমাদের সুবিধার জন্য, যেহেতু এটা পনেরোটা দশমিক সংখ্যা না, তার জন্য পনেরোর পরে আরও চারটে শূন্য দিয়েছি, কারণ এখানে চারটে ঘর রয়েছে, তাই বিয়োগের সুবিধার জন্য। তাহলে fifteen point four time zero minus fourteen point nine seven six nine, এটা বিয়োগ করলে zero point zero two three one হচ্ছে। এই হচ্ছে তোমার অঙ্ক, ঠিক আছে? ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, আর হ্যাঁ অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর তোমাদের কমেন্টের কিন্তু অপেক্ষায় রইলাম।